স্ত্রীকে মারার ব্যাপারে উলামা কেরাম কুরআন ও হাদিস থেকে এভাবে মাসআলা বাহির করেছে। শুরুতে বলি রাখি যে ব্যক্তি তার স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করবে আল্লাহ তাকে আইয়ুবের মুছিবতের পুরস্কারের মতো পুরস্কার দিবেন। আর যে নারী স্বামীর দুর্ব্যবহার সহ্য করবে আল্লাহ তাকে ফেরাউনের স্ত্রী আছিয়ার পুরস্কারের মতো পুরস্কার দিবেন। কাজী খান কেতাবে বলা হয়েছে, চার কারণে স্ত্রীদেরকে প্রহার করা যাবে। প্রথম হল, স্বামীর ভালো লাগা সত্ত্বেও সৌন্দর্য চর্চা করে না। দ্বিতীয় হল, স্বামীর দৈহিক মিলনে লিপ্ত হতে চাইলেও শরয়ী কারণ, হায়েদ, নেফাস ইত্যাদি ব্যতীত স্ত্রী অস্বীকার করে। তৃতীয় হল, ফরজ এবাদত যেমন নামাজ, রোজা ইত্যাদি না করে। চতুর্থ হল, স্বামীর বিনা অনুমতিতে বাড়ি থেকে বাহিরে চলে যায়। মুখমণ্ডলে মারতে নিষেধ করা হয়েছে এবং এমন কঠিন মার যেন না মারে যে দেহে আলামত সৃষ্টি হয়।
স্ত্রীকে সংশোধন পদ্ধতি।